ভালোবাসো এই বলে অদৃশ্য হয়ে গেলে একদিন যেন জমা দিয়ে গেলে ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে যে কোনো দিনই যখন ইচ্ছে দাবি করতে পারো ভেবেছিলে ভালোবাসা আরও ফুলে ফেঁপে বড় হবে বছর ভোর না দেখায় না ছুঁয়াই অনেক ধারালো ভেবেছিলে যেমন রেখে গিয়েছিলে তেমনই দেখবে এসে ভেবেছিলে যা কিছুই দিনে দিনে নষ্ট হোক ভালোবাসা হবে না ঝুরি যাওয়া উড়ে যাওয়া মুড়ে যাওয়া বলে কিছু নে এ না হলে এর নাম ভালোবাসা কেন ভালোবাসা ছুরির মতো যে ছুরিতে হৃদয় কাটে জানো না এমন নয় জানো ফেলে রাখো দেখো মরচে ধরে ভূতা হয়ে যাবে সরু কোনো সুতো কাটবে না হৃদয়ের প্রশ্ন ওঠে না ভালোবাসা যদি ছুরি ছুরির কি ধর্ম নেই ভালোবাসি শব্দটি উচ্চারণ করে যত দূরে খুশি যাও যত মাস যত বছর চোখের আড়ালে ইচ্ছে করে থেকে যাও আচমকা ফিরে এসে সুদে আর আসলে অন্য কিছু ফেরত চেয়েও ভালোবাসা চেয়েও না এ গুদাম দ্রব্য নয় টাকা কুড়ি নয় বাণিজ্য অন্য কোথাও করুক আমার সঙ্গে নয় ভালোবাসা আমি বন্ধক রাখি না যে রাখে রাখুক